হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আব্দুল হান্নান আরাফাত, আপনারা দেখছেন হান্নান ব্লগস। গাইস, আমি আর আমার বন্ধু লং রাইডে যাওয়ার জন্য আমাদের সাইকেল আমরা বংশাল থেকে কিছু মডিফাই করে নিয়ে আসবো, কিছু স্পোর্টস লুক নিয়ে আসার চেষ্টা করব। আর আমাদের সাইকেল যদি মাঝ রাস্তা বা গ্রাম অঞ্চলে গিয়ে নষ্ট হয়ে যায়, তার জন্য আমরা কিছু মেকানিক্যাল জিনিসপত্র কিনবো, কারণ গ্রাম অঞ্চলে কিন্তু আপনার মেকানিক বেশি একটা পাওয়া যায় না, সেখানে নিজেদের সাইকেল নিজেরাই ঠিক করে নিতে হয়। এই জন্য আমরা কিছু মেকানিক জিনিসপত্র কিনবো আর সাইকেলটা কিছু মডিফাই স্পোর্টস লুক নিয়ে আসার চেষ্টা করবো। আমরা আপনাদেরকে আমাদের সাইকেল পূর্বের রূপ আর পরবর্তী রূপ দুইটাই আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
আমরা সাইকেল মডিফাই করার জন্য চলে আসছি।
লুক চেঞ্জ বংশাল স্টাইলে।
अबे साले तभी।
গাইস, এখন আমি বংশালে আমার সাইকেলটা নিয়ে আসছি। আমার সাইকেলটা আমি অনেক দিন যাবত কন্টিনিউ রাফ ইউজ করতে করতে মানে কেমন নোংরা হয়ে গেছে। আর আমি পিঠে একটা নর্মাল মাঠগার্ড লাগাইছি। এটা লাগানোর মূল কারণ হচ্ছে আমার মানে পিঠে প্রচুর পরিমাণে কাদা উঠে। এখন যেহেতু বৃষ্টির সিজন, এখন কিন্তু এটা আমার খুব উপকার হইলে এটা মানে খুবই মাঝে দেখা যায়। আমি চাইতেছি এটা খুলে আমি পিছনে সিট লাগাবো, আর সাইকেলটা একটু মানে পরিষ্কার করতে হবে, ধুতে হবে। তার সাথে আমার এখানে দেখেন শুধু এই যে ফোনের ক্যাচিং ছাড়া আর কিছুই নেই আমার। এখন আমি এখানে একটা বেল লাগাবো। তারপর মোটামুটি আমরা চাইতেছি মাঝে মাঝে আমরা দুজন মিলে বের হবো। লং ট্যুরে বের হওয়ার জন্য যে যে ধরনের মডিফাই করার লাগে আর যা যা লাগে আমাদের সব কিছুই আমি এখানে সবগুলোই লাগাবো। আদিবের চাকার টায়ার চেঞ্জ করবে জন্য আমরা টায়ার নিয়ে চলে গেলাম চাংখারপুল, কারণ বংশালের মেকানিকরা বেশি টাকা দাবি করে।
আমি একটা জিনিস রাখছি, আপনারা দেখবেন, দাঁড়ান, না দেখা খালি আসবেন কোন জায়গায় একটা জিনিস রাখছি। মনে করেন টাকা জমানোর গোপন তথ্য দেখাও, এখানে দেখো কি বাড়িতে দেখছো?
গাইস, আমাদের সাইকেল মডিফাই করার জন্য আমরা বংশাল থেকে যা যা কিনা দরকার সবগুলো কিনে ফেলছি। এখন অন্যান্য পার্টস পাতি যেগুলো আমরা নিজেরা লাগাতে পারি ওইগুলো আমরা নিজেরাই লাগিয়ে ফেলবো। কিন্তু আমার বন্ধু আদিব ও একটা একজোড়া টায়ার টায়ার মানে একবারে প্লেন হয়ে গেছে, এই জন্য ও এটাকে চেঞ্জ করতে চাইতেছে। কিন্তু আমরা তো আবার চাকা খুলে টায়ারগুলো লাগাতে পারি না, এই জন্য আমরা মেকানিক দিয়ে লাগাবো। তাই আমরা এখন চলে আসছি আপনার চাংখারপুল এলাকায়, একটা আমাদেরকে পাল্টিয়ে দিবে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন চাকা খুলে টায়ার পাল্টাচ্ছে। গাইস, আমাদের সাইকেল মডিফাই করার জন্য আমরা বংশাল থেকে যা যা কিনছি আমরা এখন সবগুলো সাজিয়ে রাখছি। এখন আপনাদেরকে আমরা এক এক করে সবগুলো দেখাবো। ফার্স্টে কারটা দেখাবো, তোমারটা নাকি আমারটা?
দুজনেরটাই দেখো আগে।
আচ্ছা, আমার টাইম ফার্স্টে দেখাই, তারপর ওরটা আমি দেখাই, ও কি কি কিনছে আর আমি কি কি কিনছি। আমি বংশাল থেকে একটা পাম্পার নিয়ে আসছি, যদি আমরা কখনো লং ট্যুরে যাই তখন যদি আমাদের পাম্প লিক হয়ে যেতে পারে বা পাম্প চলে যেতে পারে, এই জন্য আমরা একটা পাম্পার নিয়ে নিচ্ছি।
এরপর আমি একটা পানি রাখার জন্য একটা, এটা কি বলে, পানির ক্যাচিং নিয়ে নিলাম। আর দুইটা লুকিং গ্লাস নিয়ে নিচ্ছি। অনেক সময় কি আমরা রোডে ডানে বামে যাই, তখন আশপাশে কোনো গাড়ি থাকলে মানে আমাদের দেখা লাগে, এই জন্য আমরা কি দুইটা লুকিং গ্লাস নিয়ে নিলাম। আর সাথে এটা আমরা দুইটা মার্কার নিয়ে ছোট যাই সাইকেলটা কাদা না পড়ে সেই জন্য আমরা দুইটা মার্কার নিয়ে নিলাম।
হালকা থাকে যাতে।
আর একটা বাতি সহকারে হর্ন নিয়ে নিলাম, মানে কম বাজেটের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
আর সাথে একটা হেলমেট নিয়ে নিয়েছি আমি, এই যে একটা হেলমেট নিয়ে নিয়েছি।
এই যে এগুলো হচ্ছে আমার আর কি, এই যে একটা আমি একটা হেলমেট দিচ্ছি, আমার বেশি কিছু কিনি নেই আমি। আর একটা হ্যান্ডেলে যে আর কি হ্যান্ডেলের ইয়েটা থাকে না হাতে ধরনের ব্রেকের কভারটা, আর হচ্ছে একটা ওই যে হ্যান্ডেল বারে যে ধরার যে সিংগুলো থাকে না সাইকেলে, ওটা নিছি এক জোড়া। আর আমার তো সামনে মার্কারটা আছে, ওই যে সামনে মার্কার আছে, এখন পিছের জন্য একটা নিছি আর কি। আমার আর কি বেশি সব কিছুই আছে, শুধু কয়েকটা আমার ঘোড়া গাড়ির জিনিস নিছি। আর এগুলো আমার টায়ারগুলো চেঞ্জ করছি, দুইটা টায়ারে আমার ক্ষয় হয়ে গেছিলো, দুটো টায়ারটা চেঞ্জ করে ফেলছি। এই আছে। তো দেখেন আপনারা আর কি সাথে থাকেন। তো আমরা এখন এগুলো সব চেঞ্জ করব।
সব মডিফিকেশন সব কমপ্লিট, এতক্ষণ আমরা লাগালাম। এখন আমি দেখাবো আমার সাইকেলের ফাইনাল লুক। আমি যে দুইটা লুকিং গ্লাস কিনেছি, এই যে দুইটা দুই পাশে লাগিয়ে দিয়েছি। আর সাথে আমি একটা কম দামে একটা হর্ন কিনেছি, এটা হচ্ছে হর্ন। আর আমার ফোনে একটা ক্যাচিং এটা আগে ছিল, আমি নতুন করে লাগিয়ে নিয়েছি আগে থেকে। আর কিনেছি একটা সাথে একটা যে হেলমেট, আর একটা পানির বোতল রাখার ক্যাচিং। আমরা যদি কখনো কোথাও ঘুরতে যাই সেজন্য আমি একটা মাস্ক নিয়ে নিয়েছি, এটা আমার আগে নেওয়া, আমার আজকাল নেই নেই। এটা কারণ এটার উপকারিতা হলো যখন আমরা লং রাইডে যাই তখন কিন্তু প্রচুর ধুলাবালি থাকে এবং ধোয়া থাকে, তখন আমাদের
আর একটা জিনিস মনে আছে তোমার, বাকি কিন্তু একটা জিনিস আছে জানো, সানগ্লাস গ্লাসটা, গ্লাসটা খালি বাকি আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখেন সেটা হলো মার্কার। এই মার্কারটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মার্কারটা কিন্তু অনেক প্রয়োজন, কেননা আমরা যখন যাই দূরে যাই তখন আর কি এই যে এগুলো একটু অনেক সময় ভেঙে যেতে পারে, বা ওগুলা যেগুলো থাকে আর অনেক ভারী থাকে ওজন।
জি জি। আবার দেখা যায় কি মার্কার মার্কারটা আবার সৌন্দর্য বহন করে।
আম হুম হুম। আর হচ্ছে আমরা আমরা যত চেষ্টা করি যে জিনিসটা হালকা হোক, যাতে যত হালকা হবে তত আমরা আর কি চালায় শান্তি পাবো।
আর সাথে আমার একটা মাস্ক নিয়ে নিয়েছি, কারণ আপনারা যখন লং রাইডে যাই তখন আর কি ধুলাবালিতে আমাদের শরীর পুরো বালু বালু হয়ে যায়, তখন নিঃশ্বাসের সাথে অবশ্যই আমাদের ধুলাবালি যায়, জন্য আমরা একটা মাস্ক পরে নিই। বা সাথে আমরা একটা হেলমেট নিয়ে নিয়েছি।
সকাল থেকে তো একসাথে ছিলাম আমরা, কাজ অনেক কিছুই করছি দোনোটা সাইকেল, এই যে দোনোটা সাইকেল আর কি অনেক কিছু কাজই হয়েছে এটার ভিতরে, অনেক কিছুই আমাদের ইয়ে হয়েছে।
হ্যাঁ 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 আর সাথে আমরা একটা হেলমেট,
আমরা বংশালেও দেখাইছি আপনাদেরকে।
আর সাথে
এখন
আমি সাথে একটা হেলমেট নিয়ে নিয়েছি, কারণ কি আমরা কোথাও যদি যাই তাহলে আমাদের দেখা যায় রোদে চেহারা কালা হয়ে।
হ্যাঁ হ্যাঁ টি শার্ট আমাদের দুজনের সেম, যেটা আমরা একটা ট্যুরে ট্যুরে যাবো ইয়া আর কি, ওই টি শার্টটা একরকম আনতে হবে।
একটা টি শার্ট আনবো আর এসে একটা ফোন রাখার কাছে।
আর এই যে এক সেমই আর কি, সেম দুজনেরই আর কি সেম হেলমেট নিছি। আর এই আছে ভিডিও। আর অনেকক্ষণ আপনার অনেক প্রথম থেকে আপনার সবাই দেখছেন আমাদের দুজনের ভিডিওগুলো, তো এনজয় করছেন অনেক। আর আমরা এখন নতুন আমাদের
এখন আপনাদেরকে আমরা আমরা একটা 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 দিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
করার পর আমাদের প্রচুর ক্ষুধা লাগে, তখন আমরা একটি হোটেলে গিয়ে খেতে বসি। আর আমরা ড্রিঙ্কস হিসেবে কোকোকোলার পরিবর্তে মোজো ব্যবহার করি। কোকোকোলা বয়কট করাতে মোজো কোম্পানি সুযোগ সদ্ব্যবহার করে দেয়।
গাইস, এবার আমি বাসায় চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।